তোমরা কি বলছো? আমাকে এখান থেকে চলে যেতে? কোথায় যাব আমি? তাহলে কি ওটাই আমার নিয়তি ছিল? ওই ওই লোকটার সাথে আমাকে থাকতে হবে সারা জীবন, ওর কৃতদাসী হয়ে?
না, তা থাকবি কেন? আমি বাবুকে বলতে চাই, তুমি ওকে নিয়ে এখান থেকে আজই চলে যাও।
মেয়েটার মাকে ওর মামারা বাড়ি থেকে বের করে দিয়েছিল। মেয়েটার মা দাঁতে দাঁত চেপে লড়াই করে ওই বাড়িতে কাজ করে মেয়েটাকে বড় করে মানুষ করে তুলছিল। এত ভালো লেখাপড়া শিখেছিল মেয়েটা, হ্যাঁ, বিন্দুমাত্র অহংকার নেই, সবার সঙ্গে মিলেমিশে চলতো।
কত বড় অকৃতজ্ঞ এই প্রকাশরা। আর সব থেকে অকৃতজ্ঞ হলো সেই ছেলেটা আরণ্যক। গতকাল এলো, সারা রাত থেকে গেল, সে কোথায় চলে গেল? সেও তো ওকে বাঁচালো না।
সে তো দিদির হবু বর, সেও তোকে কলকাতা নিয়ে যেতে পারতো। শুনেছিলাম কলকাতা থেকে এসেছে, সারা রাত মেয়েটার সাথে রইলো আর এভাবে একা ফেলে রেখে চলে গেল।
আরে বাবা, ও হয়তো জানেই না।
এর মধ্যে ওর মামার শার্ট আছে, আমি লিখে দিতে পারি তোমাকে।
আর এসব কথা যদি রাজেশ ভাই জানতে পারে তাহলে আমাদের গ্রাম জ্বালিয়ে দেবে।
আমাকে তো একদিন তুমি বাড়ি থেকে তুলে এনেছিলে, আমার মতন তো অনেক মেয়েকে তুলে এনেছো। আমাদের বাড়ি আমাদের ফিরিয়ে নেয়নি, আমাদের সমাজ আমাদেরকে ফিরিয়ে নেয়নি। এখন তুমি একটা অন্য মেয়েকে বিয়ে করতে চাইছো? আমাদের সাথে ফুর্তি করে কাটিয়ে দিলে, কিন্তু আমাদের কাউকে বিয়ে করলে না। এই মেয়েটা কি এমন যে মেয়েটাকে বিয়ে করতে চাইছো? তাই আমি বিয়ের আসরে বসেছি, আমার অধিকার অনেক বেশি, আমাকে তোমায় বিয়ে করতেই হবে।
রুক্মিণী, রোশনাই কোথায়? কোথায় রোশনাই?
রোশনাইকে আমি ঘরে দরজা বন্ধ করে রেখে দিয়েছি।
আমি আরো কিছুক্ষণ সময় কথার খেলায় এদের ব্যস্ত রাখবো, তাহলে হয়তো রোশনাই নিরাপদ জায়গায় চলে যেতে পারবে।
ওই তো রোশনাই,
রোশনাই,
রোশনাই, রোশনাই, রোশনাই, রোশনাই, তুই ফিরে এসেছিস মা, তুই ফিরে এসেছিস। আমরা সবাই কত ভাবছিলাম তোর জন্য।
ফিরে এসেছে মানে ও জীবন নিয়ে ফিরে এসেছে। ও যে কিভাবে ফিরে এসেছে আপনাদের সঙ্গে অনেক কথা আছে। আপনাদের আপনাদের ভরসাতেই ও রোশনাই এখানে এসেছে। রাজেশ ভাই ডেরা থেকে কোনোভাবেও জীবন নিয়ে ফিরে এসেছে। আপনারা যদি রোশনাইকে ভালোবেসে থাকেন তাহলে তাহলে প্লিজ রোশনাইকে রক্ষা করবেন। আমার কোনো উপায় নেই। আমার যদি উপায় থাকতো তাহলে তাহলে আমি রোশনাইকে নিয়ে যেতাম।
আমাদের একটা প্রস্তাব আছে।
কি প্রস্তাব? আমি আমার ঘরেতেই থাকবো, তোমরা শুধু আমাকে ওই লোকটার হাত থেকে বাঁচাও।
এটা হয় না রোশনাই, ওর সঙ্গে লড়াই করে আমরা পারবো না। ওর হাতে অনেক ক্ষমতা, ওর ক্ষমতার কাছে ওর ক্ষমতার কাছে সবাই তটস্থ হয়ে থাকে, ওর ক্ষমতার কাছে সবাই হাত জোড় করে থাকে। আমরা তোকে কি করে বাঁচাবো রে মা?
শোন শোন রোশনাই, রোশনাই শোন মা, বলছি রাজেশ ভাইয়া পারে না এমন কোনো কাজ নেই, ও ভয়ঙ্কর একটা মানুষ।
তাহলে তোমরা কি বলছো আমাকে এখান থেকে চলে যেতে? কোথায় যাব আমি? তাহলে কি ওটাই আমার নিয়তি ছিল? ওই ওই লোকটার সাথে আমাকে থাকতে হবে সারা জীবন, ওর কৃতদাসী হয়ে?
না, তা থাকবি কেন? আমি বাবুকে বলতে চাই, তুমি ওকে নিয়ে এখান থেকে আজই চলে যাও।
আমি?
রোশনাইয়ের জীবনে নতুন মোড়। রোশনাই সোম থেকে রবি রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।